তো কেমন লাগছে এই যে সত্যি ঘটনাগুলো উঠে আসছে, কেমন লাগছে? এতদিন কমেন্ট করে করে জানান দিয়েছিল, তো এতদিন সত্যি তুলছিল না, হাজব্যান্ডের সত্যিটা এতভাবে অত্যাচার করেছে, সেই সত্যিগুলো তুলে তুলে কি সুন্দর করে ভিউজ কামিয়েছে না, ভিউজ কামিয়েছে। এখন কেমন লাগছে? মুখ খুলছে না কেন প্রীতম? মুখ খুলছে না কেন? সত্যিটা এসে বলছে না কেন বৃষ্টি? কেন বলছে না? যে একটা কমেন্ট নিয়ে পড়ে যায়, একটা কমেন্ট নিয়ে এসে পড়ে যায়, ভিডিও করতে বসে যায়, সে কেন বলছে না? কেন বলছে না? তোমরা বুঝতে পারছো? একতরফা দিনের পর দিন একটা বছর ধরে স্বামীকে কিভাবে হিউমিলিয়েট করেছে, তাই না? এখন কেমন লাগছে? সত্যিগুলো যখন উঠে আসছে কেমন লাগছে জানিও, এটা কেমন লাগছে? তারপর কালকে একটু ভিডিও দেয়নি, ভিডিও দেবে কি দেবে কোন মুখে বুঝতে পারছে তো? আস্তে আস্তে সব সত্যিগুলো চলে আসছে। তারপরে একটা শর্টস দেখলাম, সেখানে আবার জ্ঞান দিল। কালকে পরশু দিনের ভিডিওতে জ্ঞান দিয়ে গেছে, যাদের তোমাদের আমার কাছে থাকতে ইচ্ছা করবে না তাহলে চলে যাও। জানো তো কম্বলের লোম বাঁচতে গেলে কি হয়, কম্বলই থাকে না, থাকে না। এই যে বড় বড় লেকচারগুলো মারছো না, যারা বিশ্বাস করবে না তারা থেকো না। দেখেছো ভিউজের অবস্থা কোথায় নেমেছে, বুঝতে পারছো? মানুষ কতটা তোমাকে মানে বিশ্বাস করতে পারছে, বিশ্বাস করছে, কারণ তারা তো সবাই এখন দুয়ে দুয়ে চেষ্টা করছে বোঝার যে সত্যি সত্যি যে এতদিন যে নোংরামিগুলো করে এসছো সেটা কতটা সত্যি। কালকে বন্ধুরা একটা শর্টস দিয়েছে যে স্বামী স্ত্রীর বিশ্বাস, স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ঠিক থাকে না তাহলে তৃতীয় ব্যক্তি সেখানে জায়গা করে নিতে পারে না। হ্যালো, তাই না? বলতে একবারও ঠোঁটের কোনায় বাঁধে না, জিভে একটু বাঁধে না, স্বামী স্ত্রীর সম্পর্কের কথা নিয়ে জিভের কোনায় বাঁধে না। তৃতীয় ব্যক্তি না থাকলে কিচ্ছু হয় না। বিশ্বাস, সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তোমার মতো যদি দেওর থাকে, ভাই থাকে, তাহলে সেই স্বামী স্ত্রীর সম্পর্ক কি হবে বুঝতে পারছো? এই যে এরকম হবে। আবার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বিশ্বাস, ভরসা, ভালোবাসা থাকলে বলছো লজ্জা করছে না? না, বৃষ্টি আর বৃষ্টির স্বামীকে মানে বরের সাথে যখন বিয়ে হয়েছিল তখন কি দিয়েছিল, যৌতুক দিয়েছিল? বৃষ্টির শ্বশুরবাড়ির থেকে তোমাকে যৌতুক দিয়েছিল? সম্পর্ক ছিল না ওদের স্বামী স্ত্রীর মধ্যে? প্রথম থেকেই কি দেওয়াল উঠে গেছিলো? ওদের মধ্যে একটা সন্তান আসেনি? বয়সের গ্যাপ ছিল, সেই সুযোগটা ইয়াং একটা বউ, 20 বছরের একটা মেয়ে তখন, তুমি 18 বছরের একটা ছেলে, তারপরে কাজের তাগিদে হয়তো বর, কারণ তাকে তো চাকরি করতে হয়েছে না, ভালো ভালো চাকরি করতে হয়েছে, সেখানে যেতে হয়েছে, সময় দিতে পারেনি, ঠিকঠাক সময় দিতে পারেনি, সেই সুযোগটা নিয়ে নিয়েছো। তাহলে সেখানে তখন সেই বিশ্বাস ভালোবাসাটা কোথায় ছিল? তারাও তো স্বামী স্ত্রী ছিল। লেকচার মেরো না, লেকচার মেরো না। স্বামী স্ত্রীর সম্পর্কের ডেপথ দেখাতে এসছো, আদেও তোমরা স্বামী স্ত্রী প্রমাণ করতে পারবে তো তোমরা স্বামী স্ত্রী?
অবৈধ স্বামী স্ত্রী বৌদিকে নিয়ে রয়েছো, লিভিংয়ে রয়েছো, প্রমাণ করো আগে যে তোমরা স্বামী স্ত্রী। অন্যায়ভাবে রেজিস্ট্রি করে নিলেই স্বামী স্ত্রী হওয়া যায় না। দেখাও, বৃষ্টির আগের হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, হতেই পারে, একটা ডিভোর্সে আর একটা বিয়ে করতেই পারে, কিন্তু সেটা লিগ্যাল, দেখাও সেটা। বড় বড় লেকচার মারতে বসে গেছো শর্টস দিয়ে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসার বিশ্বাস থাকে তাহলে তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে না? পারে, পারে, পারে। তোমার মতো এরকম ভাই, তোমার মতো এরকম পিঠে ছুরি মারা বিশ্বাসঘাতক ভাই থাকলে সেসব সম্পর্কে ভাঙন ধরতে পারে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে তুমি নিজে, জ্বলন্ত উদাহরণ তুমি নিজে। লজ্জাও করে না না এই ধরনের রিলস দাও, লজ্জাও করে না না? চলো বন্ধুরা, চলো মূল কোর্সে যাই। কালকে রিলসটা দেখে না সত্যি কথাই মাথাটা গরম হয়ে গেল। আর একটা কথা যা বলি, মূল কোর্সে যাওয়ার আগে আর একটা কথা বলছি, থাকবে তো, গ্যারেন্টি দিয়ে বলছো তো যে তোমাদের সম্পর্কটা কোনোদিন ভাঙবে না? আমি চাই না তোমাদের সম্পর্কটা ভাঙুক, কিন্তু যে বলছো না আমাদের সম্পর্কটা তোমরা যতই চাও আমাদের সম্পর্কটা কোনোদিন ভাঙবে না, গ্যারেন্টি দিয়ে বলছো তো? কারণ দুজন কেউই কারোর বিশ্বাসের যোগ্য না, কারণ কেউ বিশ্বাসের যোগ্য না। বউ ভাইকে ভাগিয়ে নিয়ে, দেওরকে ভাগিয়ে নিয়ে এসছে, আর দেওর বৌদির প্রেমে পড়েছে। তাহলে তোমরা কতটা বিশ্বাসযোগ্য দুজন দুজনকে জিজ্ঞাসা করো তো, তোমরা দুজন দুজনকে বিশ্বাস করো কি না জিজ্ঞাসা করো তার কতটা বিশ্বাসযোগ্য। আবার সেটা আবার বড় জোর করে এসে বলছো আমাদের সম্পর্ক কোনো দিন ভাঙবে না। ওই যে বললাম হাসি পায় তোমার এইসব রিলস দেখলে। আমি শুধু না, অনেকে হাসে, অনেকে হাসে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি, খুব ভালো আছি। ভিউয়ার্সরা, চুমকি খুব বার বেড়েছে, খুব পেছনে লেগেছে, আরে ইচ্ছা করে তো লেগেছে, ও তো চাইছে ওকে নিয়ে ভিডিও করি, তাই একটু স্টপ আছি এদিক থেকে, একটু সময় পেলে অবশ্যই করব। অনেক ভিউয়ার্স আমাকে রিকোয়েস্ট করেছো যে দিদিভাই কি বাড়াবাড়ি করছে, বাড়াবাড়ি করুক, ও করতে থাক, তারপরে তো আমরা আছি। তো চলো মূল কোর্সে চলে আসি। এইবার নতুন নাটক শুরু হয়েছে, প্রীতমের নতুন নাটক হচ্ছে একটা বাইক কিনতে হবে। তোমরা পরশুদিনের ভিডিওতে ওভারলুক করে গেছি, কারণ ওদের নিয়ে বলতে গেলে না ইতিহাস তৈরি হয়ে যাবে। তো যাই হোক, ও বাইক কিনতে হবে, তার জন্য কি প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে, কি প্রেক্ষাপট? ওই যে বলেছে না আমাদের গল্প শেষ হয়নি, আমাদের গল্প শুরু হলো, মানে বৃষ্টির গল্পটা এখন আপাতত একটু স্থগিত রয়েছে, এখন প্রীতমের গল্প শুরু। কি ডান পা ভাঙা, তাই হেঁটে চলে সাইকেল করে করতে পারছে না, মানে কাজকর্ম করতে পারছে না, তাই দাদা দিয়ে গেছে বাইকটা। বাইক আছে তো তোমার একটা, নিয়ে আসো বাড়িতে, ক্ষমতা থাকলে। বাড়ির ছেলে, দুর্গাপুর গেছো, দুর্গাপুরে বাড়ি, যাও বাড়িতে গিয়ে নিজের বাইকটা নিয়ে আসো। ক্ষমতা নেই, ক্ষমতা নেই নিজের বাবা মার কাছে গিয়ে মাথা তুলে দাঁড়ানোর ক্ষমতা নেই না? একটাই ছেলে, সন্তান দুটো, এক ছেলে এক মেয়ে, তা পারছো না কেন? বাড়িতে বাইক আছে। বন্ধুরা ফ্ল্যাট হয়ে গেছে, ফ্ল্যাট হয়ে গেছে মানে ফ্ল্যাট ইসে রয়েছে, ভাড়া রয়েছে, ফ্ল্যাটে ভাড়া রয়েছে, মানে ফ্ল্যাটে বসবাস করছে, এইবার বাইকের দরকার একটা। তাই জন্য হট করে যদি তোমাদের সামনে বলে তাহলে ব্যাপারটা একটুখানি দৃষ্টিকটু না? এই অবস্থায় কোথায় পাচ্ছে? হ্যাঁ, ইউটিউব থেকে তো প্রচুর আর্ন করছে, কিন্তু সেটা তো বলতে হবে বৃষ্টির খরচা, মানে ওই এর আগের দিন বলেছিল লোন করে নাকি ওকে চিকিৎসা করাতে হবে। তো ইউটিউব থেকে যে পয়সাটা পাচ্ছে সেটা ফ্ল্যাট ভাড়া, খাওয়া দাওয়া, তারপরে বৃষ্টির খরচ আছে। তাহলে এখন বাইক কিনতে হবে, এখন নতুন নাটক, বাইক কিনতে হবে। ফ্ল্যাট হয়েছে, এইবার বাইক কিনতে হবে। প্রচুর টাকা আছে তো, গচ্ছিত প্রচুর টাকা আছে। ছলে বলে কলে কৌশলে যেই টাকাগুলো অ্যারেঞ্জ করা, যেগুলো নিয়ে যাওয়া, যেগুলো গচ্ছিত রয়েছে। সিম্প্যাথি কার্ড খেলতে আসলে আমি সেখানে বলবো, আমি বলবো তো এখন বাইক কিনতে হবে। মানুষের সিম্প্যাথি না হয়ে গেছে, প্রচুর পরিমাণে সিম্প্যাথি নিয়ে নিয়েছে মানুষের, নিয়ে কি 2 লাখ সাবস্ক্রাইবার করেছে, প্লে বাটন ঘরে তুলে নিয়েছে। এইবার সিম্প্যাথি কি, নতুন গল্প কি, ডান পা ভাঙা। আমি ভেবেছিলাম বোধহয় এবার ডান পা চলতে পারছে না, হুইল চেয়ার কিনে দেবে বৃষ্টি। এবার হুইল চেয়ার কিনে দিয়ে এবার স্বামী সেবা হবে। এতদিন বউ সেবা করে সিম্প্যাথি কার্ড খেলে সাবস্ক্রাইবার গেন করেছে, লাখ লাখ ভিউজ কামিয়েছে। আমি ভাবলাম এবার বোধহয় হুইল চেয়ার কিনে দেবে। তো ভালো করে ভিডিওটা দেখলাম, আবার দেখলাম না, এটা হচ্ছে নতুন নাটক, বাইক কেনার। একটা বাইক কিনতে হবে না, টাকা আছে তো, টাকাগুলো খরচা করতে ডাইরেক্ট পাচ্ছে না তো, পাবলিক চেপে ধরবে তো, পাবলিক চেপে ধরবে তো, পাবলিকের সিম্প্যাথি কার্ড খালা পয়সা। এখন দুম করে বাইক কিনলে একটুখানি মানুষের চোখে লাগবে না, তাই বাইক কিনতে হবে। এবার বাইক কিনে বলবে দাদা কিনে দিয়েছে, দাদা কিনে দিয়েছে, দেখে নিও, মিলিয়ে নিও। এইবার বাইকের একটা নাটক কালকে পরশু দিনের ভিডিওতে উত্থাপন হয়ে গেছে যে একটা বাইকের খুব মানে হাঁটা করতে পারছে না, দাদা বাইক দিয়ে গেছে। আর দাদার বাইক কতদিন, কারণ দাদার তো নিজের দরকার আছে, দোকানে যেতে হয় বাড়ি থেকে, দাদার ওষুধের একটা দোকান, সেখানে যাতায়াত করতে হয়, সে কতদিন কতদিন, তাই একটা বাইক কিনতে হবে। আর এই বাইকটা কে দেবে? বাবা দেবে, বাবা কিংবা দাদা দেবে। নতুন গল্প সামনে, আমি ওরা বলবে, স্ক্রিপ্ট তৈরি করবে, আর আমি আগে এসে বলে যাব, আমি আগে এসে বলে যাব, বুঝতে পেরেছো? লেবুলাইজেশন নিচ্ছে, এবার এটা হয়েছে নতুন, এটা চোখের ব্যান্ডেজ হয়ে পট্টি সরে গেছে, মাথার চুল উঠে গেছে, এবার হচ্ছে লেবুলাইজ। হ্যাঁ, ওর তো একটু ঠান্ডার দোষ আছেই, সেটা তোমাদের বলেছিলামই, বিয়ের প্রথম থেকেই ওর ঠান্ডার দোষ ছিল, নিউমোনিয়া হয়েছিল এবং তার প্রপার ট্রিটমেন্টও হয়েছে, ট্রিটমেন্ট হয়ে সে সুস্থ হয়ে গেছে। কিন্তু এইসব ছেলে মেয়েদের যাদের নিউমোনিয়া হয়ে যায় তাদের একটু ঠান্ডার দোষ থাকে, একটু ঠান্ডা লেগে গেলেই, মানে একটু ঠান্ডা পড়লেই বা একটু ঠান্ডা লেগে গেলেই এদের প্রবলেম হয়, আর সেটাকে হাইলাইট করতে হবে। লেবুলাইজেশন এখন অনেকে ঘরে ঘরে, বাচ্চাদের তো ঘরে ঘরে এখন প্রত্যেকটা বাচ্চা যাদের ঠান্ডার ধাঁচ আছে প্রত্যেকের ঘরেই ওই জিনিস আছে, বাচ্চা হোক বড় হোক বৃদ্ধ হোক, তো এটাকে এখন হাইলাইট করতে হবে। আর ওর ঠান্ডার দোষ আছে, তোমাদের বলে দিয়েছি যে ওর ঠান্ডার দোষ আছে, এইবার ওই লেবুলাইজেশনটা নিয়ে ওইটা খুব অসুস্থ, খুব অসুস্থ, এবার রান্নার লোক একটা রাখতে হবে, রান্নার লোক রাখতে হবে। ও খুব কর্মব্যস্ত, কি চাকরি করছে, মানে টিউশনি করবে, সংসারে কাজ করবে, বাজারঘাট করবে, আবার চাকরিও করবে। কী রে বাবা, এ তো মেয়ে হলে বলতাম দশভুজা, পুরুষ তাহলে বুঝতে পারছো কতটা পরিশ্রমী একটা ছেলেকে বিয়ে করেছে, কতটা কতটা পরিশ্রমী দেখেই দেওরের প্রেমে পড়েছে, বুঝতে পেরেছো? এই জন্য প্রেমে পড়েছে যে এত পরিশ্রমী, আর ওকে নিয়ে কেমন চিন্তা হচ্ছে, এত চিন্তা হচ্ছে, ওই জন্য বাইকটা কিনে দিতে হবে। ওই জন্য দাদাকে বলবে বা বাবাকে বলবে বাইকটা কিনে দিতে হবে। এটা বাইকের একটা নাটক, সেটা আমি পরশু দিনের ভিডিও, কারণ আমি একটু অন্য সাইডে ছিলাম তো, ওদের এই যে নাটকগুলো তুলে দিচ্ছিলাম তো, কীভাবে নাটক করেছে দিনের পর দিন। তো আবার কালকে ভিডিওটা দেখলাম, দেখে ভাবলাম ও আচ্ছা বাইকের নাটক চলছে, আবার বাইক কিনতে হবে। এই তো গেলে এই কথা। এবার বলি বন্ধুরা, ওর কমেন্ট বক্সে আগের মতো সেই আইডি দিয়ে আর ভিডিও হয় না, মানে কমেন্ট হয় না। তো আমাকে একজন বললো, আমি বলেছিলাম, বললো না না দিদি ভাই হয়, এখন পজিটিভ কমেন্ট হয়। যে আইডি দিয়ে নেগেটিভ কমেন্টগুলো হতো না, এখন সেই আইডিগুলো দিয়ে, যদিও আমার চোখে পড়েনি, আমার একজন ভিউয়ার জানালো দিদিভাই সেগুলো দিয়ে এখন পজিটিভ ভিডিও হয়, কমেন্ট হয়। বুঝতে পারছো? তাহলে আইডিগুলো কার কার ছিল, কার ছিল আইডিগুলো, আর কেন করতো? ইচ্ছাকৃতভাবে করতো, ইচ্ছাকৃতভাবে এই কমেন্টগুলো দিয়ে কমেন্ট করে বিব্রত করতো, বিব্রত করতো। তারপরেও দেখলাম পরশুদিনের একটা ভিডিওতে বৃষ্টি যখন ক্যামেরাটা ধরেছে, ওদের তো পুরোটাই স্ক্রিপ্টেড, যে তুই বইটা পড় আমি ভিডিওটা ধরছি আর করছি, বইটা পড়ছে। যে মেয়েটার নাকি চোখের এত প্রবলেম, তোমরা দেখেছো কদিন আগে চোখে দিয়ে ব্লিডিং হয়েছে, রেস্টে থাকতে বলছে, অন্ধই হয়ে গেছিলো প্রায়, চোখের ভীষণ খারাপ হয়ে গেছিলো, দেখতে পাচ্ছিল না, বলছে দেখতে পাচ্ছি ঝাপসা ঝাপসা, সব ঝাপসা ঝাপসা, দেখতে পেয়েছো না? না, এগুলোকে নিয়ে করছি না, ক্রিটিসাইজ করছি না, যা দেখেছি তাই বলছি। সেই মেয়েটা হঠাৎ করে পরশুদিন ভিডিওতে দেখি বই পড়ছে, যে বললাম ওই ভিডিওটা দেখেছি থরলি, কিন্তু ভালো করে অ্যানালিসিস করিনি, দেখছি ওই ভিডিওটা বই পড়ছে, যার চোখে এত প্রবলেম। সেই জন্য মানে কালকের যে শর্টস ছিল সেই শর্টসে পড়ে শোনাচ্ছে, পড়ে শোনাচ্ছে। যে মেয়ের এত চোখে প্রবলেম গেছে কদিন আগে, সেই মেয়ে বই নিয়ে চশমা পরেই, হ্যাঁ চশমা পরেই এই পড়ছে, বই পড়ছে। ভাবতে পারো তোমরা, এগুলো চিন্তা করো, এগুলো একটু ক্যালকুলেশন করো তো যে এগুলো সম্ভব, এগুলো সম্ভব, একটু ক্যালকুলেশন করো তো তোমরা, করো একটু ক্যালকুলেশন যে কতটা নাটক করছে, কতটা নাটক করছে। ছেলেকে কম্বলের নিচ থেকে তুললো, যেন মনেই হয়েছে, একদম দেখেই মনে হয়েছে ওটা কি ঘুমন্ত ছেলেকে তোলা, ঘুমন্ত ছেলেকে তোলা। আর যে সিনটাও দেখালো যে ছেলেকে বলেছে শো, কারণ ছেলে একদম প্রথম থেকেই ও ক্যামেরার সামনে একদম। আর এরা যাকে যাকে আজ পর্যন্ত দেখেছি, যেসব বাচ্চাদের যারা মা বাবা ব্লগ করে তারা একদম ক্যামেরা ফ্রেন্ডলি। বলেছে শুয়ে পড়, আমি ক্যামেরাটা ধরছি, তারপর আস্তে আস্তে তুলবো। বাবার ভালোবাসাটা দেখাতে হবে। কি সুন্দর ইটা কম্বলটা তুললো, কি সুন্দর এসে বাবা জড়িয়ে ধরলো, একদম জড়িয়ে ধরাধরি, মানে বাবার ভালোবাসা দেখালো। সবই পুরোটা মেকি, ওর ভিডিওর পুরোটাই মেকি বলতে গেলেই। আবার কিছু দুই একজন মানুষের ঝাল লেগে যাচ্ছে, ভীষণ ঝাল লেগে যাচ্ছে। আপনার কি দরকার এইসব করার? অবশ্যই দরকার আছে। বৃষ্টির কি দরকার ছিল যে ওর স্বামী এতটা খারাপ এক্স হাজবেন্ড, সময় দিত না, সময় দিত না, নাক ডাকতো, ফোন আসতো প্রচণ্ড, সেই জন্য সময় দিতে পারতো না বউকে, আর সেই জন্য বৃষ্টি তার স্বামীর পাশে থাকতে পারতো না। কি খুব করতো না? ভুল বলছি কথাগুলো বন্ধুরা? একটা বড় র্যাঙ্কে একজন যদি কেউ চাকরি করে, তার জীবনযাপন তো একটু আলাদা হবেই। আর বেকার একটা ছেলে, সে যখন 24 ঘন্টা সময় দিচ্ছে, তার সঙ্গে একটা কর্মরত ছেলের একটা যোগ্যতাপূর্ণ মানে কাজ করে, চাকরি করে, সেই একটা মানুষ আর একটা বেকার ছেলে, তাদের মধ্যে ডিফারেন্স হবে না? সময়ের ব্যবধান হবে না? আমি বয়সের ব্যবধান বাদ দাও, সময়ের ব্যবধান হবে না যে 24 ঘন্টা সময় দিচ্ছে, দিতে পারছে, কারণ সে তো এক দেখাতেই বৌদিকে ভালোবেসে ফেলেছে, তার প্রথম প্রেম। আর আরেকদিকে যে মানুষটা একটা জব করে, তার সেই জবের ওখানের ফোন থাকে, সেখানে তার তো ফোন আসবেই, তার মিটিং থাকে, তার ফোনাফুনি তো থাকবেই, সেটাও তার বিরক্তির কারণ ছিল, সেটা তার একটা কজ ছিল, বিরক্তি না, একটা কজ ছিল, একটা কারণ ছিল, কারণ তখন দেওর তো 24 ঘন্টায় 24 ঘন্টাই পারলে বৌদিকে দিয়ে দেয়। আর সেই দেওর কালকের শর্টসে বলছে, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা বিশ্বাস থাকে তাহলে তৃতীয় ব্যক্তি কিচ্ছু করতে পারে না। সেই দেওর কালকে ডায়লগ মারছে, হাসি পায় কালকের ওইটা দেখে না, ভাবছিলাম ওটা চালিয়ে দিয়ে তোমাদের একটু শোনাই, ডায়লগ মারছে কীভাবে, ওরা নাকি স্বামী স্ত্রী, আগে প্রমাণ করো স্বামী স্ত্রী ওরা। আচ্ছা ই করছে যে কেস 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 কেন কোনো স্টেপ নিচ্ছে না? দুর্গাপুরে গেছে, দুর্গাপুরেই রয়েছে, ছেলেটির বাড়িও দুর্গাপুরে, তাহলে কেন ওখানে গিয়ে ধরছে না? প্রথম কথা, নিশ্চয়ই ছেলেটি জানে, বা ছেলেটির পরিবার মানে এক্স হাজব্যান্ডের পরিবার নিশ্চয়ই জানে যে আমার বউ বা আমার বৌমা আমার ভাইয়ের সাথে সংসার করছে, নিশ্চয়ই তাদের কাছে এই খবরটা অন্তত আছে যে আমার, কারণ সে যখন জেনেই গেছিলো, হাজব্যান্ড যখন জেনেই গেছিলো যে ভাইয়ের সঙ্গে রেজিস্ট্রি করেছে, সেখানে তার তো কিছু বলার নেই, সে গিয়ে যাবে কেন, সেই বউকে আনতে যাবে কেন, বা সেখানে গিয়ে ধরবে কেন? ধরে নিলাম, কারণ ওরা তো ঠিকানা রিভিল করেনি, ধরে নিলাম দুর্গাপুরের জায়গায় ভিডিও দেখে, কারণ শুনেছে সেখানে বোঝাই যায় এরিয়া, যারা এরিয়ায় থাকে অন্তত করতেই পারে যে কোথায় থাকে, কী বৃত্তান্ত গিয়ে ধরতে পারে। কিন্তু কেন ধরবে, কেন ধরবে? প্রসঙ্গত বলি, তাহলে প্রীতমের বাবা মা, তার তো একটাই ছেলে, দুটো সন্তান, একটাই ছেলে, আর তার এই প্রীতমের বোনের সাথে এই বৌদির ভীষণ বন্ডিং ছিল, একদম আটার মতো চিপকে থাকতো সমস্ত জায়গায়। তাহলে সেই বোনও তো জেনে গেছে যে দাদা বৌদি, দাদা নতুন বিয়ে করেছে, সেই দাদা বৌদিকে নিয়ে দুর্গাপুরে রয়েছে। তাহলে তার বাবা মা নববধূ একদম গাই বাছুর সহ কেন তুলছে না, কেন নিয়ে আসছে না, তারা কেন খুঁজছে না? তাদেরও তো সন্তান, ছেলে, এতদিন এক বছর হারিয়ে গেছিলো, কোনো যোগাযোগ ছিল না। কারণ প্রীতম বলেছে তো আমার কেউ নেই পরিবারের, কিন্তু ও তো আকাশ থেকে পড়েনি, পড়েনি তো, কারণ বলেছিল হচ্ছে মেনে নেয়নি সেই জন্য। তাহলে তার বাবা মা কেন যাচ্ছে না, কেন কি চার্জ করছে না যে তুই অন্যায় করেছিস বা তুই এত কেন করেছিস, কেন চার্জ করছে না, কেন ছেলেটাকে কান ধরে দুই থাপ্পড় মেরে নিয়ে আসছে না, এই চল বাড়িতে, বৌদি বৌদির মতো থাক, তুই যদি বিয়ে করেও থাকিস, এসটি করে থাকিস, সেটা অবৈধ, কেন নিয়ে আসছে না প্রীতমের বাবা মা গিয়ে? প্রসঙ্গ তো এখানেই হয়, কারণ আমাকে একজন কমেন্ট করে প্রশ্ন করেছে যে জেনে তো গেছে যে দুর্গাপুরে রয়েছে, কেন যাচ্ছে না, কেন যাবে? আর যদি যায় অবশ্যই লিগালি যাবে, যাওয়াই উচিত, লিগালি যেভাবে গেলে পরে কোনো অসুবিধা হবে না, কোনো সিন ক্রিয়েট হবে না, কোনো মানহানি হবে না, সেইভাবেই যদি যায়, আমার মনে হয় যদি যায় লিগালি যাওয়াই উচিত, লিগালি যাওয়াই উচিত। আবারও বলছি, বৃষ্টি অসুস্থ, এই যে যেটা দেখছো সেই অসুস্থটুকুও আছে, ওর নিউমোনিয়া, ওর ঠান্ডার ধাত আছে, এটা ওর ভিডিও যারা দেখো তারা জানো, ওর ঠান্ডার ধাত আছে, এইটুকু ঠিক আছে। ওর ইউটেরাসের সমস্যা, সিস্ট আছে, মানে ছিল, হতে পারে, ওর কিডনিতে স্টোন, এগুলো সব হতে পারে, কারণ এগুলো নর্মাল কেস, এখন ঘরে ঘরে সবার আছে। আর সে তার ট্রিটমেন্ট করলেই সেই ট্রিটমেন্টে মানুষ সুস্থ হয়ে যায়। কিন্তু ও যেগুলো দেখিয়েছে, যেগুলো থাম্বনেলে চিপকেছে, যেগুলো বলেছে না বৃষ্টি জেনে যাবে বলা যাবে না, অথচ থাম্বনেলে চিপকেছে, তা এখন বৃষ্টি সেগুলো দেখবে না? তখন অসুস্থ ছিল দেখতে পারিনি, এখন থাম্বনেলগুলো বৃষ্টি দেখবে না, যে পপুলার ভিডিও ক্লিক করলে দেখতে পাবে না যে কোন কোন ভিডিওতে ওকে কীভাবে বিক্রি করা হয়েছে, কি বলা হয়েছে, বলা যাবে না। ও মনে হয় আর আমাদের মধ্যে বেশি দিন থাকবে না, ওর মনে হয় ক্যান্সার হয়েছে। এই যে থাম্বনেল টাইটেলগুলো যে দিনের পর দিন দিয়েছে, এই যে টাইটেল দিয়েছিল আমি হয়তো আর বাঁচবো না, মানে একটুখানি হওয়ার পরে এই যে টাইটেলগুলো নিশ্চয়ই প্রীতম লিখেছিল, এগুলো বৃষ্টি দেখবে না বা এখন দেখছে না, এখন দেখে জানতে পারছে না। তারপরে ওর একটা টাইটেল দেখলাম, আমার প্রেগনেন্সি রিপোর্ট, এবং ওই ভিডিওগুলোও দেখেছিলাম, পজিটিভ এসেছিলো, তার আপডেট দিয়েছে ও যে প্রেগনেন্সিটা কী হয়েছে, আপডেট দিয়েছে? শুধু বলেছে যে কোনো কারণে কিছু একটা হয়েছে, কিন্তু কী কারণে কি হয়েছে দেখেছো? প্রেগনেন্সি যখন পজিটিভ এসছে খুব আনন্দ ফুর্তি, মানে আনন্দ না থাকলেও আনন্দ ফুর্তি করেছে, সেকেন্ড ইস্যু হয়ে গেছে, তারপরে আর তার কোনো নামগন্ধ করেনি। এগুলো ভিউয়ার্সরা জিজ্ঞাসা করলেই দোষ হয়ে যাবে, দোষ হয়ে যাবে। তা এই যে মারাত্মক মারাত্মক সমস্ত, এই যে বৃষ্টির ব্রেন ক্যান্সার হয়েছে, প্রীতমের সাথে ডাক্তার আলাদা করে কথা হয়, এই যে টাইটেলগুলো, থাম্বনেলগুলো, এগুলো বৃষ্টির দেখে খারাপ লাগবে না? আমরা বললেই খারাপও লাগবে, আমরা বললেই ওর ডিপ্রেশনে চলে যাবে, এগুলো খারাপ লাগবে না?
এখন লাগবে না, এখন তো বই পড়ছে মানে ও ভিডিওগুলো দেখতে পাচ্ছে। যে যখন অসুস্থতার জন্য ভিডিওগুলো দেখতে পারিনি, যে দেখি তো আমার স্বামী কীভাবে আমাকে বিক্রি করেছে, যে বললো না পুরোটা ক্রেডিট ওর, কারণ তখন তো ভিডিও করতে পারিনি, পুরোটা ক্রেডিট প্রীতমের, কারণ প্রীতম তো ঠিকঠাক করে ভিডিও করতে পারে না, ইউটিউবেও অ্যাক্টিভ না, কিন্তু কি সুন্দর করে প্রীতম ক্রেডিটের সাথে পুরো জার্নিটা বিক্রি করে, যেটা বৃষ্টিও পারেনি, হাজব্যান্ডকে বিক্রি করে অন্তত এরকম সাকসেস হয়নি, এরকম ভাইরাল হয়নি, যেটা প্রীতম হয়েছে, যেটা প্রীতম ভাইরাল হয়েছে। বৃষ্টির এই রোগটাকে একদম থাম্বনেল টাইটেল সুন্দর করে সাজিয়ে ভাইরাল হয়েছে, তাহলে ক্রেডিট গোস টু প্রীতমই তো, এটা তো সত্যি কথাই, এত সুন্দর করে সাজিয়ে ই করেছে। তা আমার প্রশ্ন হচ্ছে সেটাই, এই যে টাইটেল থাম্বনেলগুলো এখন বৃষ্টি দেখে খারাপ লাগবে না, তখন হয়তো দেখেনি। কোনো একটা ভিডিওতে দেখছিলাম যে তার নিজের বর এইভাবে থাম্বনেল টাইটেল দিয়ে বউকে বিক্রি করেছে, আর সেই কথাগুলো যদি আমরা বলি আমরা দোষের ভাগী হয়ে যাব। বৃষ্টির কঠিন কোনো রোগ হয়েছে আর তার ভাগিদার আমরা হয়ে যাব। এই থাম্বনেল টাইটেলগুলো রিকোয়েস্ট করব তাদের যাদের কেস দেখানোর ভয় দেখানো হচ্ছে, না আমাকে এখনও দেখানো হয়নি, মিথ্যে কথা বলে লাভ নেই, যাদের ভয় দেখানো হচ্ছে বা যদি এক্স হাজব্যান্ডের ফ্যামিলির কেউ আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা পৌঁছে দিও, বৃষ্টির এক্স হাজব্যান্ডের কাছে পৌঁছে দিও এই সমস্ত থাম্বনেলগুলো, টাইটেলগুলো, এই সমস্ত ভিডিওগুলো, যেসব ভিডিওতে ওকে মাতাল চরিত্রহীন বলে আখ্যায়িত করা হচ্ছে সেই ভিডিওগুলো যেন ডাউনলোড করে রাখে ভবিষ্যতের জন্য। এই বার্তাটা আমি দিয়ে গেলাম। যারা, কারণ আমাকে অনেকেই কমেন্ট করো যারা বৃষ্টির শ্বশুরবাড়ির আশেপাশে থাকো, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা বৃষ্টির বাড়ি, এক্স হাজব্যান্ডের বাড়ি পর্যন্ত পৌঁছে দিও যে এই ভিডিওগুলো যেন তারা ডাউনলোড করে রাখে একদম টাইটেল থাম্বনেল সহ। কীভাবে যে ছেলেটা সোশ্যাল মিডিয়াতে নেই, সেই ছেলেটাকে কিভাবে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করেছে বৃষ্টি, কিভাবে, এইগুলো প্রয়োজনে আসবে, অবশ্যই উত্তর দিতে হবে ওকে, অবশ্যই দিতে হবে জায়গা মতো উত্তর। যদি এই নিয়ে কোনো হইচই হয় অবশ্যই উত্তর দিতে হবে, তারপরে প্রমাণ। হ্যাঁ হ্যাঁ সে তো আমি বললাম, আমি তো বলেই গেলাম, প্রমাণ যদি দিতে হয় প্রমাণ দেবো। আর খুব ভালো করে জানে প্রীতম বৃষ্টি যে আমি যে কথাগুলো বলছি একটাও মিথ্যে না, পারলে উত্তর দিক, পারলে উত্তর দিক, আমি যে কথাগুলো বলে যাচ্ছি সে কথাগুলোর উত্তর দিক। পারলে যদি ক্ষমতা থাকে, যদি দম থাকে, অ্যাপেলের প্রেসক্রিপশান সাবমিট করুক এখানে। অনেকেই বলছে কালকে ভাবলাম প্রেসক্রিপশন, ও দেখাবে প্রেসক্রিপশান, এখানে সাবমিট করুক। কারণ ও রোগটাকে বিক্রি করেছে, রোগটাকে যখন ও বিক্রি করতে পেরেছে, রোগটাকে যখন বিক্রি করতে পেরেছে, ইঙ্গিত করতে পেরেছে যে ওর ক্যান্সার হয়েছে, আর তার কারণ হচ্ছে ওকে লোহার রড দিয়ে মারা হয়েছিল, আর সেটা করেছিল ওর এক্স হাজবেন্ড, সেই ভিডিওগুলো ডাউনলোড করে রাখা হবে।
প্রমাণ করতে, সেই জন্যই প্রমাণ চাইছি। তাহলে ও প্রমাণ দিক। অ্যাপোলোতে ট্রিটমেন্ট করতে গেছে, সেই ট্রিটমেন্টের রিপোর্ট আমরা দেখতে চাই। এই অধিকার আমাদের আছে, ভিউয়ার্সদের আছে দেখার। যে রোগকে বিক্রি করেছ সেই রোগের পুরোটা প্রমাণ দিক এখানে। তা না হলে ভিডিও করবই, বলবোই বলবোই, দিনের পর দিন বলবো। কারণ ও করে গেছে, ও দিনের পর দিন ওর হাজব্যান্ডকে মিথ্যে অ্যালিগেশন দিয়ে করে গেছে এগুলো। আর আজকে সেই সত্যিগুলো উঠে আসলে খারাপ লাগবে? লাগবে? একজন বলছে এত এত উত্তেজিত হবেন না, না আমার প্রেশার নেই, আর আমার উত্তেজিত হলে শরীর খারাপ হলে আমার ঘরে লোক আছে, ঘরে লোক আছে দেখার জন্য, তোমাদের চিন্তা করতে হবে না। বোঝাতে পারলাম? এরকম একটা টাইটেল হঠাৎ করে আসলো, ছোট থেকে জানতাম না যে আমার দাদা আছে, আমার বাবারও কোনো ভাই নেই, এরকম একটা। আমি প্রমাণ করে দেবো তো দাদা আছে না ভাই আছে, কত বড় ভাই। এ আবার স্বামী স্ত্রীর বড়াই করতে এসছে, স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তি যে বৌদিকে নিয়ে ভাগিয়ে নিয়ে গেছে, সে স্বীকার করতেই চায় না যে বৌদির যে বর সে তার খুড়তুতো দাদা, নিজের ভাই নেই তো, সেটা সবাই জানে, সবাই জানে নিজের ভাই নেই। সব ওপেন হয়ে যাবে, সব ওপেন হয়ে যাবে। বিয়ের পর থেকে যখনই দুর্গাপুরে থাকতো, কোন বাড়িতে বৃষ্টি সবসময় সময় দিত, কোন বাড়িতে বৃষ্টির কোথায়, কোন ঘরে বৃষ্টির আড্ডা থাকতো, সবটা চলে আসবে, চলে আসবে, প্রমাণ হয়ে যাবে ভাই আছে কি না। ভাই মানেই যে মায়ের পেটের ভাই, ভাই মানেই যে খুড়তুতো ভাই ভাই না, প্রমাণ হয়ে যাবে। তারপরে এইসব বড় বড় লেকচার সব সামনে চলে আসবে। টাইটেলে ছিল যেটা নিয়ে ভয় পাচ্ছি আমরা সেটাই হলো। বৃষ্টির কিছু রিপোর্ট আজ হাতে পেলাম, কোথায় সেই রিপোর্ট? হাতে পেলাম, কোথায় সেই রিপোর্ট? মানুষ থাম্বনেল টাইটেলে খেলে, অ্যাট্রাকশন খেলে, কিন্তু একটা রুগীকে নিয়ে, একটা রোগকে নিয়ে, একটা রোগকে নিয়ে এগুলোর উত্তর দিতে হবে তো। কোথায় সেই রিপোর্ট? দেখিয়েছ ভিডিওর মধ্যে সেই রিপোর্ট? তারপরে আর একটা কী দেখলাম যেন, বৃষ্টি আপাতত আমাদের সাথে নেই, সবাই ওর জন্য ভগবানের কাছে প্রার্থনা করো। কি এ ধরনের কি টাইটেল? এটা তাও ঠিক আছে যেহেতু আপাতত ব্যবহার করেছে। বৃষ্টির রিপোর্টগুলো কোথায়? বৃষ্টিকে ন্যাড়া করার পর যে চুলটা বেরিয়েছে সেই চুলটা উঠে যাচ্ছে কোথায়? মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, পুরো দেখা যাচ্ছে ঘন হয়ে চুল উঠছে। একটার পর একটা মিথ্যে যে বলেছে সেগুলো সম্পূর্ণ প্রমাণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে ওর ভিডিও থেকেই, ভিডিও থেকেই। শুধু নিজের টাইটেল দেয়নি, এই যে বৃষ্টির মাকেও কেমন শিখণ্ডী বানিয়েছে। একটা ভিডিওতে টাইটেল দেখছি, বিয়ের পর থেকে আমার মেয়েটার উপরে অত্যাচার হয়েছে, মেয়েটা আমার মরতে বসেছে আজ। এই যে এই টাইটেলটার জন্যও হয়তো উত্তর দিতে হতে পারে ওর মাকে। শুধু শুধু একটা ভালো মানুষকে, নিরীহ মানুষকে, ইনোসেন্ট একটা মানুষকেও ছাড়েনি, কিভাবে টাইটেলে খেলে দিয়েছে। শাশুড়ি সরি শাশুড়ির ছবি দিয়ে শাশুড়ির ছবি চিপকে কিভাবে বিয়ের পর থেকে আমার মেয়েটার উপর অত্যাচার হয়েছে, কোথায় ছিলেন 10 বছর? বিয়ের পর থেকে অত্যাচার হয়েছে, মেনে নিয়েছিলেন কেন? অত্যাচার হয়েছে জানতেন তাহলে নিশ্চয়ই, তাহলে নিয়ে আসেননি কেন মেয়েকে? নিয়ে আসেননি কেন? তারপরেও যখন মেয়ে একটা সুন্দর ছেলেকে ধরে সংসার করতে বসেছে, মেনে নেননি কেন? 6-7 মাস 8 মাস লেগে গেছে কেন মেনে নিতে মেয়ের এই নাটকটাকে, মেয়ের এই অপকীর্তিটাকে কেন? সব প্রশ্নের উত্তর দিতে হবে, যদি উত্তর দিতে হয় সব প্রশ্নের উত্তর। আর এদের জন্য, এই মেয়ের জন্য আপনাকে না এই কৈফিয়ত দিতে হয়, আপনাকে না দোষী সাজতে হয়। কারণ আমি জানি আপনারা মানুষরা দুজনই মানুষ ভীষণ ভালো, স্বামী স্ত্রী, এবং আপনার ছেলেও ভীষণ ভালো, যেটুকু খবর আছে আপনারা ভীষণ ভালো মানুষ। আর একটা কমেন্ট পড়ছি, কমেন্ট না টাইটেল, বৃষ্টির শরীরে যে রোগটা ধরা পড়েছে সেটা সুস্থ হবার মতো না, তাই সবাই চুপ আছি। এটা যদি আমরা বলি রোগটা তাহলে কি? কারণ তুমি ওই রোগটার বিরুদ্ধে এরকম করে পেঞ্চ করে করে আমাদের বুঝিয়েছ রোগটা কি, সুস্থ হবার না, কি রোগ সুস্থ হবার না, আর সেগুলো আমরা তুলে ধরলে দোষ। করো তুমি, করো। এইবার আমার কমেন্ট বক্সে দুটো কমেন্ট এসছে, সেই দুটো কমেন্ট পড়বো, পড়ে তার উত্তর দেব, উত্তর দেব। দিদি নিজের চরকায় তেল দিন না, আপনি নিজের প্রতিভা দেখান। দেখাচ্ছি তো, প্রতিভা বুঝতে পারছেন না যে এই প্রতিভার জন্য এদের এই যে চাতুরিতা, এদের নাটক সবার সামনে চলে এসছে। বুঝতে পারছেন না আমার প্রতিভাটা কতটুকু? বুঝতে পারছেন না এই যে যা সত্য তুলে নিয়ে আসছি এটা আমার প্রতিভার জন্য হয়েছে? বুঝতে পারছেন না? এর থেকে আর কি প্রতিভা দেখাবো? আর এই জায়গাটা ইউটিউব তৈরি করে দিয়েছে, এই প্ল্যাটফর্মটা, এই controvarsy র জোনটা, যেটা বুঝতে পারিনি, যেটাই ঘুঘুরা বুঝতে পারিনি, ধান খেয়ে চলে গেছে। সেই বলে না, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, বারবার খেয়ে গেছে, বোঝেনি যে controvarsy জোন আছে একটা, তাদেরও চোখে পড়তে পারে। তা ওই যে প্রতিভা, প্রতিভা এইটা আমার প্রতিভা, এই যে প্রত্যেকের কাছে পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি, আর তার রেজাল্ট তার ঘরে পেয়ে যাচ্ছ। চলে যান তার ঘরে, তার ঘরে গেলে পরেই আমার প্রতিভার রেজাল্ট বা আমরা আমার মতো কিছু controvarsy ক্রিয়েটারদের রেজাল্ট তার কমেন্ট বক্সের, হ্যাঁ তার কমেন্ট বক্স না, তার ভিউজের রয়েছে, বুঝতে পারবেন। তো এর থেকে আর প্রতিভা কী দেখাবো? সত্যিটাকে তুলে নিয়ে এসে দেখাচ্ছি। যারা নোংরামি করে ভিউজ কামাচ্ছে তাদের নোংরামিটা সামনে নিয়ে আসছি। বোঝাতে পারলাম? পেরেছি বোঝাতে। আচ্ছা, কি আপনার অন্যের ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো ঠিক নয়। আপনার এই এত জ্বলছে, জ্বলনি হচ্ছে কেন? ওরে বাবা, গা আছে তাই জ্বলনি হচ্ছে। আর আপনার অন্যের ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো উচিত না, একদমই না। ঠিক কথা, ঠিক কথা। এই কথাটা বৃষ্টিকে গিয়ে বলেন না, বলেন না যে বরকে বরের সাথে থাকতোই না, চলতোই না, এক ঘরে পর্যন্ত থাকতো না, শুধু হোয়াটসঅ্যাপে লিখে দিত যে আমার কালকে কী কী বাজার লাগবে, শোয়ার আগে হোয়াটসঅ্যাপ করে দিত যে আমার আগামী দিন কী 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 লাগবে, বর সেই বাজার করে অফিসে যেত। তাকে গিয়ে বলুন না এই কথাগুলো, যে ব্যক্তিগত কথাগুলো ওয়াইটিতে তুলেছে কেন যে তাকে অত্যাচার করতো, মদ খেত, চরিত্রহীন। ও চরিত্রহীন নিয়ে তোমাদের আরেকটা কথা নেক্সট ভিডিওতে বলবো, এই চরিত্রহীনের ব্যাপারটাও তুলে দেবো তোমাদের, তুলে দেবো। আচ্ছা, একজন লিখেছে কলকাতার ফ্ল্যাটটা কার, বৃষ্টিকে গিয়ে জিজ্ঞাসা করুন যে কলকাতার ফ্ল্যাটটা কার নামে ছিল আর টাকাটা প্রোভাইড করেছে কে, একটু গিয়ে জিজ্ঞাসা করুন। ওই যে ফ্ল্যাটের কথা জিজ্ঞাসা করেছে সেই আমাকে জিজ্ঞাসা করেছে ওদেরকে নিয়ে আপনি ভিউ বাড়াতে চেয়েছেন, একদম চাইছেন, একদম ঠিক কথা ধরতে পেরেছো, এই তো ধরতে পেরেছো, তাহলে বৃষ্টিদেরটা ধরতে পারবো নি? যে বর সঙ্গে থাকে না, কাছে থাকে না, একসঙ্গে ঘর করেনি, অত্যাচারী, সেই বরকে দিনের পর দিন, দিনের পর দিন তার ব্যক্তিগত জিনিস তুলে দিয়েছে, তার সঙ্গে সম্পর্ক কী, তাকে কিভাবে অত্যাচার করেছে তুলে দিয়েছে, দিয়ে ভিউজ কামিয়েছে। আর আমি তাদের সত্যিটা তুলে দিয়ে ভিউজ কামাচ্ছি। তফাৎটা কোথায়? তফাৎ হচ্ছে আমি সত্যিটা তুলে ভিউজ কামাচ্ছি আর ও মিথ্যাচারিতা করেছে। অসুবিধা কোথায় ভিউজ কামাতে? আমার অসুবিধা নেই তো কোনো, কারণ আমি মিথ্যে বলছি না, আমি মিথ্যে বলছি না। এখানেই আমার সার্থকতা, এখানেই আমার শান্তি। বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি, তাই না? আমি ভিউজ কামাতে এসেছি তো, এখানে তো ভিউজেরই খেলা, ভিউজের খেলা। বোঝো না যে ভিউজ কামানোর জন্য বউকে ন্যাড়া করে দিতে হয়, ভিউজ কামানোর জন্য বউকে বলতে হয়, ইন্ডিকেট করতে হয় যে বউয়ের একটা মারান রোগ হয়েছে। বউকে ভিউজ কামানোর জন্য বলতে হয় ও আর ভালো হবে না, ও যে রোগ হয়েছে সেই ভালো হবে না। ভিউজ কামানোর খেলা তো এখানে। ভিউজ কামানোর জন্যই তো এগুলো ওরা করেছে না, ওই জন্য সত্যিটা তুলে দিয়ে আমিও ভিউজ কামাচ্ছি। বেশ করছি, বেশ করছি, বুঝতে পেরেছো? চলো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর পাশে থেকো এইভাবেই। তো চলো, আসছি আসছি, চুমকিকে নিয়ে একটা ভিডিও আজকে করতেই হবে। চলো, টাটা।